Hey guys, welcome back to Abhishek Ghosh Vlogs. So আজকে এখন মোটামুটি বিকালের সময়, আর বিকাল মানে খুবই তাড়াতাড়ি অন্যদের তুলনায়। আজকে এখন কটা বাজে টাইমটা দেখো, এই সময় হচ্ছে দেখো মোটামুটি বাজে 3:45। তো জাস্ট এখান থেকে বেরোবো, চলো ধর্মতলা যাবো, গিয়ে বাস ধরবো, তাড়াতাড়ি বাড়ি ফিরবো। আর তাড়াতাড়ি কেন বাড়ি ফিরবো আজকে তোমরা দেখতেই পাবে, আশা করি আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝেই যাবে যে কেন বললাম কেন তাড়াতাড়ি বাড়ি ফিরছি। তো আজকে হচ্ছে অনেক কাজ আছে, আপাতত চলো এখান থেকে বেরোই, এখানে বেশি কথা বলবো না। আর এমনিতেই যা শরীর খারাপ হয়ে আছে আমার, গতকাল থেকে আগের দিন বলছিলাম, তো মাথা যন্ত্রণা, জ্বর সর্দি হয়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে মাথা। তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, তো চলো যাই, মেট্রো ধরবো, ধরে প্ল্যানেট, প্ল্যানেট থেকে বাস ধরে আমি বাড়ি। বেশি দেরি করলে হবে না, তারপর গিয়ে তোমায় দেখাচ্ছি। চলো দেখো বাইরে বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে যখন পড়লাম ব্যাগে আপেল ছিল, আপেলটা খেয়ে নিই, খেতে খেতে বেরোই। আর দেখো বাইরে রোদ, দেখো আজকে রোদের টেম্পারটা কী। তো ভেবেছিলাম যে মোটামুটি দেরি করেই বেরোবো, কিন্তু তাড়াতাড়ি চলে গেলে তাড়াতাড়ি সুবিধা হবে, কারণ বাসের রাস্তা যা জ্যাম, সাঁতরাগাছি প্রায় দিন জ্যাম হচ্ছে, তো আগেই চলে যাই। চলে এলাম ধর্মতলা বাস স্ট্যান্ডে। আর কি লেভেলের গরম ভাই, কথা ফাটা এত তাড়াতাড়ি গরম পড়ছে, এত গরম পড়ে গেলে হয়।
সময় একদম নেই। ঠিক 12টায় বলা হয়েছে, ঠিক 12টা বাজবে, 2-4 সেকেন্ডের মধ্যেই 12টা বেজে যাচ্ছে।
এখন হচ্ছে রাত্রিবেলার সময়, রাত্রিবেলার সময়টা তোমায় দেখিয়ে দিচ্ছি, এবার দেখো। তো অ্যাকচুয়ালি মন্দির বন্ধ হবে, মন্দির বন্ধ হয়ে গেছে, এখন যাওয়া হবে উলুবেড়িয়া জল আনতে যাওয়ার জন্য। টাইমটা দেখো রাত্রি 12টা 15। তো এখন যাওয়া হবে উলুবেড়িয়া জল আনতে, আর আগামীকাল সকালে সবাই এসে মায়ের পায়ে জল ঢালবে এখানে। তো চলো একদম তোমাদের উলুবেড়িয়া গঙ্গার ঘাটে নিয়ে দেখাচ্ছি। দেখো চলে এলাম উলুবেড়িয়া গঙ্গার ঘাটে, আর এখন টাইম হচ্ছে 1:30। অলরেডি সবাই আগে থেকে এসে গেছে, আমরাই পরে এলাম সবাইকে পৌঁছে দিয়ে। তো এখন উলুবেড়িয়া গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছি, এক এক করে সবাই জল তুলে সামনে এগিয়ে যাবে, আর নিমদিঘি হাই রোড পার হয়ে এক এক করে হাঁটতে হাঁটতে থাকবে সবাই। আর একদম চলো এবার তোমাদেরকে নিমদিঘি হাই রোডের সামনে নিয়ে গিয়ে দেখাবো, এখানে আর দাঁড়াচ্ছি না। আর উলুবেড়িয়া কালীবাড়িতে দেখো ভিতরে এদিকে একটা কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান হচ্ছিলো, আর এত আকাশে কুয়াশা, রাত্রি 1:30 তখন বাজে, অতিরিক্ত কুয়াশা হঠাৎ করে নেমে গেছিলো। আর এখন দেখো টাইম হচ্ছে এদিকে রাত 2:15। এখন এখান থেকে বেরোচ্ছি উলুবেড়িয়া কালীবাড়ি থেকে, তো যাবো হচ্ছে নিমদিঘি হাই রোডের দিকে। তো চলো সবাই ওখানে অপেক্ষা করছে, আর এখানে কয়েকজন আছে, এরা বেরিয়ে গেলে আমরা বেরিয়ে যাবো। এই যে চলে এলাম নিমদিঘি হাই রোডে। তো এখানে সমস্ত পুলিশ প্রশাসনের আগে থেকে জানানোই ছিল, পুলিশ প্রশাসনের সহযোগিতায় হাই রোডে ট্রাফিক সমস্ত রকম গাড়ি দাঁড় করিয়ে সবাইকে এক এক করে পার করানো হচ্ছে। দেখো যে উলুবেড়িয়া নিমদিঘি ট্রাফিক পুলিশ এটার জন্য অনেকটাই সহযোগিতা হাত বাড়িয়েছিল, আগে থেকে ওদের সব কিছু বলা ছিল। তো এই যে সব সমস্ত দিকে দেখো লরি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, আমার ডান দিকেও লরি বাঁ দিকেও লরি দাঁড় করানো, আর সামনে যে পুলিশ ওরা অলরেডি সব গাড়ি থামিয়ে দিয়েছে, যে সব ট্রাফিক গাড়ি দাঁড়িয়ে গেছে। এই যে এখানে দুজন পুলিশ অফিসার আছে, তারা এদিকে লাইট জ্বেলে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। আর নিমদিঘি হাই রোডের মোড় এটা। আর আমার ডান দিকে এখানে এই যে পুলিশ অফিসার, এনারাও এদিকে দাঁড় করিয়ে দিয়েছেন গাড়ি, লরি এদিকে। এখান থেকে এক এক করে সবাই পার হচ্ছে, পার হওয়ার পর আবার রাস্তা ওপেন করে দেবে, তখন আবার গাড়ি যাওয়া আসা করবে। আর মোটামুটি এখানে তো এখন 3টের মতো বাজতেই যায় রাত্রিবেলা, তো অ্যাপ্রক্স আরও কতক্ষণ লাগবে জানি না, তো আধা ঘন্টার মধ্যে আশা করি হয়ে যাওয়ার কথা। তো চলো একদম এবার ভোর ভোর হবে, টাইম হতে বাড়ি লাগবে বাড়ি যেতে, ভোর 4টের মধ্যে বেজে যাবে। এই হচ্ছে উলুবেড়িয়া 8টি গাড়ি, পুলিশের ট্রাফিক গাড়ি, যেটা উলুবেড়িয়া গঙ্গার ঘাটেও ছিল আমাদের সাথে, এখন এখানে সামনে চলে এলো, গাড়িটা পার হয়ে গেল। আর কি চলো এবার একদম যাওয়া হবে পাত্রগোল, পাত্রগোলে গিয়ে সবাই ওখানে দাঁড়াবে, আমরাও কিছুক্ষণ দাঁড়াবো, তারপর ওখান থেকে আমি বাড়ি যাব। আর এরা সবাই এক এক করে হাঁটতে থাকবে, গিয়ে একদম মন্দিরে জল ঢালবে। সকালে 7টা থেকে জল ঢালা শুরু হবে। তো তোমার জল ঢালাটা আশা করি সবাই পরে নেক্সট ব্লগে দেখতেই পাবে, যেটা এই ব্লগে তোমাদের দেখাতে পারছি না, তার জন্য তোমাদের পরবর্তী ব্লগ দেখতে হবে। তো দেখতে থাকো। এই দেখো অনেকক্ষণ হয়ে গেছে, এক এক করে প্রত্যেককে পুলিশ ট্রাফিক প্রতি পার করাচ্ছে, যখন পার করাচ্ছে একদম 1.5 থেকে 2 মিনিট করে সমস্ত ট্রাফিক দাঁড় করিয়ে তারপর গাড়ি পারাপার করছে। আর দেখো সবাইকে এক এক করে পার করিয়ে দিল, তারপরে আবার সমস্ত ট্রাফিকটা অন করে দিল দুদিকেই, যাতে গাড়িগুলো আবার চলাচল করে। আবার যখন হেঁটে হেঁটে সবাই এসে এক জায়গায় জড়ো হবে, তখন আবার ট্রাফিক গাড়ি দাঁড় করিয়ে আবার এক এক করে প্রত্যেকে পার করাবে। আর এই দেখো নিমদিঘি হাই রোডের সামনেই ছিলাম, অনেকক্ষণ হয়ে গেল, বেশ ঠান্ডা লাগছে। ভাবলাম এক কাপ গরম গরম চা নিই, মাঠে মাঠে গরম গরম চা বেশ ভালোই লাগতো এখানে। এই যে সবাই পেছনে দাঁড়িয়েও আছে, আর আমি এখানে জাস্ট চা একটু অল্প করে নিলাম, নিয়ে একটু চা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোবো। এখন বাজে হচ্ছে দেখো ভোর 4:30, আর এসে দাঁড়ালাম আমরা পাত্রপোলে। পাত্রপোলে এক এক করে সবাই জড়ো হচ্ছে এখানে, যারা হেঁটে হেঁটে পরপর আসছে এখানে অনেকেই এসে গেছে, আরও কিছুজন বাকি আছে, তারা আসবে। আর আসলে ভোর হলে এখান থেকে ঢাক বক্স বাজি সব কিছু বাজিয়ে এখান থেকে বেরোবে। আর এই যে দেখো একটা।
তো এখন অ্যাকচুয়ালি দেখো বাড়ি ফিরছি, আর এখন সকালের সময় হয়ে গেছে, ভোর হয়ে গেছে, তো সারা রাত বাইরে কেটে গেল। তো আশা করি সকালে ব্লগ শুরু করার কথা গুড মর্নিং দিয়ে, আর গুড নাইট গুড মর্নিং সবই হয়ে গেছে, এখন সকাল হয়ে গেল ভোর। তো চলো আপাতত এই ব্লগটাকে এখানে শেষ করি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একদম মর্নিংয়ে সকালে পুজোর সময়। তো আর বেশিক্ষণ সময় নষ্ট করবো না, আমি বাড়ি ফিরি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইক চালাচ্ছি বাইরে। আর চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হই। আর এটা এখানে শেষ করলাম। ভিডিওটা কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো অবশ্যই। জয় মা সিদ্ধেশ্বরী নাম নিয়ে আপাতত এই ব্লগটা এখানে শেষ করলাম। আবার দেখা হচ্ছে আজকে সকাল থেকেই, আগামীকাল আর না, আর কিছুক্ষণ পরেই আবার শুরু হয় পরবর্তী ব্লগ। তো চলো তোমাদের জন্য নেক্সট ব্লগ থাকবে। তো টাটা, গুড মর্নিং সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগ। চলো দেখো সকালের সময়টা দেখিয়ে দিই, এই হচ্ছে টাইম এখন। চলো টাটা, মর্নিং।